বাজার থেকে কিন্তু আমরা অনেক রকমই প্রোটিন বার কিনে খাই, কিন্তু আমি আজকে একটা ঘরোয়া প্রোটিন বার আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক প্রোটিন বারটা কিভাবে বানাচ্ছি। এটা কিন্তু খুব সহজেই একদম বানানো যায় আর বাড়িরই সব জিনিস। গুড়টাকে আমরা একটু জল দিয়ে ভালো করে গলিয়ে নিচ্ছি। ভালো করে গলিয়ে নিতে হবে যেন একদমই দানা না থাকে। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব ভাজা ছোলা। যে ছোলা ভাজা আমরা খাই ছোট থেকেই, আমাদের খুব পছন্দের একটা জিনিস ছোলা ভাজা, বুট ভাজা। আর এর মধ্যে আমরা এক চামচ চিনি অ্যাড করেছিলাম, তাহলে টেস্টটাও সুন্দর আসবে। আর ওই ছোলার সাথে এই গুড়টা ভালো করে মাখাটা হবে, ভেঙে যাবে না তাহলে জিনিসটা। ছোলা কিন্তু ভালোই কিন্তু প্রোটিন থাকে, তাই জন্য ভাবলাম ছোলা ভাজা দিয়ে এটা বানানো যাক। খুব ভালো লেগেছিল কিন্তু খেতে। বাদামের কিন্তু এই রকম বানানো হয়, বাজারে বিক্রি হয়, কিন্তু ছোলার এটা কিন্তু আমি বাজারে তেমন কিন্তু আমার চোখে পড়েনি। বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। বাচ্চারাও যেমন বলেছিল ভালো খেতে হয়েছে, বড়রাও তেমন বলেছিল খুব ভালো খেতে। গুড়টার দিকে খুব ভালো করে খেয়াল রাখবেন যাতে গুড়টা পুড়ে না যায়। এর মধ্যেই দেখুন ছোলাগুলো অ্যাড করে নিয়েছি, এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদমই বেশ শক্ত শক্ত করে নেবেন। আর তারপরেই আমরা এবার একটা প্লেট নিয়ে নিয়েছিলাম, প্লেটের উপরে একটা পেপার দিয়ে নিয়েছিলাম। পেপারে একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম যাতে পেপারের সাথে এই জিনিসটা আটকে না যায়। দেখুন কি সুন্দর লাগছে জিনিসটা। তারপরে এটাকে নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দিলেই দেখবেন একদম বাদামের চিকির মতো পুরো ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। এটা আর ভেঙে কিন্তু আপনাদের দেখানো হয়নি। শক্ত হওয়ার সাথে সাথেই বাচ্চারা এটা নিয়ে টানাটানি করতে শুরু করে দিয়েছিল, ওরাই সব খেয়ে শেষ করে দিয়েছিল, তাই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you everyone.